সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ২৬১ পদে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ৭ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনার হাতের স্মার্টফোন দিয়েই আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন শুরু হবে আগামী ১৮ আগস্ট এবং আবেদন চলমান রয়েছে। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে ১৪ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই সার্কুলার ইতোপূর্বে দিয়েছিল। এখানে যে পদগুলো রয়েছে তা হচ্ছে, শুরুতে রয়েছে পরিসংখ্যানবিদ। তো এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে ৭টি। এটা ১৪তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে আপনারা পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, এখানে ১২টি পদ রয়েছে। তো এখানে বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো স্টোর কিপার পদধারীগণ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৫টি পদ রয়েছে। ১৬তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো অবশ্য দক্ষতা থাকতে হবে। তো এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী। তো এখানে রয়েছে সবচেয়ে বেশি পদ, অর্থাৎ ২৩১টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এটাও ১৬তম গ্রেডের জব, বেতন সেম। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে গাড়ি চালক, এখানে রয়েছে ৩টি শূন্য পদ এবং এখানে আপনাদের ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। জেএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে ৩টি পদ রয়েছে, ১৯তম গ্রেডের জব, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অপরাপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ বা ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। ওকে, তো যেহেতু আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং যেখানে আবেদন শুরু হবে আগামী ১৮ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ থেকে শুরু করে ৭ সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত। এখানে ১ থেকে ৫ নম্বর পদের জন্য আবেদন ফি ১০০ টাকা এবং ভ্যাট সহ ১১২ টাকা পে করতে হবে।
এবং 6 নম্বর পদের জন্য 50 টাকা এবং ভ্যাট 6 টাকা সহ 56 টাকা পে করতে হবে। ওকে, তো এই টাকা ঠিক 72 ঘন্টা বা 3 দিনের মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন হলে অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে অ্যাপ্লিক্যান্টস কপি থেকে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.